মাতৃদিবসে আলিপুরদুয়ার শহরে মানবিক মুখের অভিনব চিন্তাভাবনা। দেশের সেবায় যখন যুদ্ধক্ষেত্রে নিয়োজিত আলিপুরদুয়ারের দুই বীর সন্তান, সে সময় দুই পরিবারের দুই মাকে মাতৃদিবসে সম্বর্ধনা জানালো মানবিক মুখ। জানা যায়, আলিপুরদুয়ার শহরে 3 নম্বর এবং 13 নম্বর ওয়ার্ড এলাকার দুই যুবক বর্তমানে যুদ্ধক্ষেত্রে দেশের সেবায় নিয়োজিত আছেন। উৎকণ্ঠার মধ্যে রয়েছে পরিবার, কবে সুস্থ হয়ে বাড়ি ফিরবে কিংবা কবে বন্ধ হবে যুদ্ধ পরিস্থিতি, সেই নিয়েই সবসময় একদিকে চিন্তায়, পাশাপাশি টিভির পর্দায় চোখ রাখছেন সকলে। দেশের সেবায় যখন দুই বীর সীমান্তে অবিচল দায়িত্ব পালন করছে, ঠিক তেমনি পরিবার সামলাচ্ছে স্ত্রী এবং মায়েরা। তাই রবিবার আন্তর্জাতিক মাতৃদিবস উপলক্ষে আলিপুরদুয়ারের 3 নম্বর এবং 16 নম্বর ওয়ার্ডে সেনার স্ত্রী, সেনার মাকে সম্বর্ধনা জানালো মানবিক মুখ। উপস্থিত ছিলেন মানবিক মুখের সম্পাদক রাতুল বিশ্বাস, পরাগ ভৌমিক সহ আরও অনেকেই। কি বলছেন তারা, শুনে নেওয়া যাক।
আশ্বাস কিছু না, যে আপনারা জানেন আজকে বিশ্ব মাতৃ দিবস, আমরা প্রত্যেকটা মাকে সম্মাননা জানাই। বিশেষ করে যেই দুজন মাকে আজকে আমরা সম্মাননা জানাতে পেরে মানবিক মুখের পক্ষ থেকে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। এমন দুজন মা, যেই দুজন মা সত্যিকারের মা, যারা হচ্ছে তাদের নিজের স্বামী, তারা আমাদের দেশমাতা ভারত মাতাকে রক্ষা করবার জন্য বর্ডারে তারা লড়াই করছেন শত্রু দেশের সাথে। সেখানে তিনি নিজের স্বামীকে দেশে যে সত্যিকারের দেশপ্রেম, দেশ সেবার কাজে লাগিয়ে নিজে সংসার সেবা করছেন, নিজের সন্তানদের মানুষ করছেন। মায়ের যে আসল ভূমিকা, একদিকে দেশমাকে রক্ষা করার কাজ পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে নিজে তার সংসার লালন পালনের মাধ্যমে, মায়ের দায়িত্ব পালনের মাধ্যমে তিনি সত্যি সত্যিকারের যে মা, সেই মায়ের রূপ তারা প্রকাশ করেন। সেই অনামিকা দেবী এবং ঝুমু দেবীকে আমরা অনেক অনেক কুর্নিশ জানাই। তাকে এই মাতৃদিবসে সম্মাননা জানাতে পেরে আমরা অনেক অনেক নিজেদেরকে ধন্য মনে করছি। আমরা বিশ্বাস রাখবো যে এই মা দিবসে এরাই আসল মা, যাদেরকে আমরা সত্যিকারের সম্মাননা জানাতে পারলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব।
খারাপ তো লাগবেই।
কথা হয়েছে এর মধ্যে?
কথা হয় না, 2-3 মিনিট হয়, বেশি হয় না।
কি?
খুব কথা কম হয়, কেমন আছো, কেমন হয়, এরকম আর কি করে
ও।
কখন ফোন করে? খুব কম, সন্ধ্যার আগে আগে একটু করলে, আর সকাল খুব সকালবেলা একটু করলে করলে, নাহলে কথা হয় না। 2-3 দিন আগে সকালবেলা 2-3 মিনিট হয়েছে।
কবে এসেছিলেন ছুটিতে?
ও আসছে নভেম্বর মাস, এই কি মাসে আসলো তো সামনে এপ্রিল মাসে আসছে। এই সময় সবাই আমার পাশে আছেন, সবাইকে ধন্যবাদ।
কি নাম আপনার?
ঝুনু দাস।
হ্যাঁ, কথা হয়, উনি হেডকোয়ার্টারেই আছেন।
আচ্ছা।
কথা হয়।
কী বলবো, চাইছি পরিস্থিতি যত তাড়াতাড়ি ঠিক হয়ে যাক, সবাই ভালো থাকুক, এটাই চাইবো। টেনশন তো সবারই হয় না, যারা সৈনিক পরিবার সবারই চিন্তা হচ্ছে। চাইছি সব কিছু ঠিক হয়ে যাক, এটাই।
কত বছর থেকে ওখানে রয়েছে পোস্টিং আর কি?
উনি 1.5 বছর আর কি পোস্টিং।
শেষ কবে বাড়িতে এসেছিলেন?
শেষবারে তো ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি মাসে।
হ্যাঁ হ্যাঁ, কথা হয়েছে। ওনার ওখানে নেটওয়ার্ক থাকে, হেডকোয়ার্টারে থাকে তো, কথা হয়।
আজকে কারা আসলেন এমনি আপনাদের বাড়িতে?
মানবিক মুখ থেকে যারা আসে তাদের অসংখ্য ধন্যবাদ।
কি বলবেন মানে সবার উদ্দেশ্যে? আপনার স্বামীও তো আজকে যুদ্ধের ময়দানে রয়েছে।
দেশের ক্ষেত্রে।
এটাই বলবো, সবাই ভালো থাকুক, সবাই ভালো মতো বাড়ি আসুক, যুদ্ধের পরিস্থিতি তাড়াতাড়ি ঠিক হয়ে যাক, এটাই চাইবো।
আপনার নামটা বলবেন।
আমার নাম অনামিকা কাইজি রায়।
ঠাকুরের আশীর্বাদে মনে করছি আর কি দূর দূরে ওখানেই আছে আর কি। কী বলবো আমি, সরকারি যেটি পাঠাবে ওখানে পাঠাই যাবাই খাবে।
কি নাম আপনার?
হুম।
আপনার না কি নাম?
আমার নাম পূর্বা রায়।